আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কি মন খারাপ? মন খারাপ আছে অনেকের। আমি এত সুন্দর করে সালাম দিলাম, অনেকে মুখটা বন্ধ করে বসে আছে, উত্তর দেয় নাই। অনেক আসেনি, আপনার পাশেই বসে আছে, উত্তর দেয় নাই। মনটা বেশি খারাপ? মায়ের কথা মনে পড়েছে? এই তো আর 2 দিন। তাহলে আমি আবার সালাম দেই, উত্তর সবাই দিবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, এইবার সবাই মুখ খুলেছে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন, বলেন আমিন। আপনাদের পাশে আপনাদের আসাতেজা একরাম বসে আছেন। আমার ইলমি যোগ্যতা, ইস্তেদাদ কিছুই নাই। হুজুরে হুকুম করছে বিধায় দু চারটি কথা বলার চেষ্টা করবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমার সামনে যে ওস্তাদরা বসে আছেন, বেয়াদবি হলে মাফ করবেন। আমি চারটি কথা বলবো। আপনারা এখানে অনেকেই আছেন, হেফজ পড়েন, কেউ কেউ নাজেরা পড়েন, তাই না? হেফজ কে কে পড়েন একটু হাত উঠান দেখি। মাশাআল্লাহ, হাত নামান। একটু হিসাব করে দেখবেন, আপনার সাথে হেফজ সবক নিয়েছে, আজ সে পড়ালেখা করে না, এমন আছে? অনেক আছে। আমাদের পাশে যে ওস্তাদরা বসে আছে, ওনারাও বলতে পারবেন, ওনাদের সাথে যারা হেফজ শেষ করেছে, পাগড়িও নিয়েছে ঠিক, কিন্তু অনেকেই এই লাইনে নাই। কেউ গার্মেন্টস শিল্পে চলে গেছে, কেউ কৃষিকাজ করতেছে, কেউ গাড়ি চালায়। মানে আমারটাই যদি আমি বলি, আমরা হাফেজ হয়েছি 1996 সালে, সাতজন পাগড়ি নিয়েছিলাম। কয়জন? সাতজনের মধ্যে তিনজন এই লাইনে আছি, দ্বীনের মধ্যে আছি, আর চারজনই বেলাইন। এইরকম কিন্তু সব ব্যাচেই আছে। তো এটার একটা কারণ আছে। ওই কারণ কি, এইগুলো একটু বলবো। আপনাদের অনেকেরই দেখবেন হাফেজ হয়েছে, ইয়াদ নাই, নামে হাফেজ, কামে হাফেজ না। খতম তারাবি পড়াইতে বললে পড়াইতে পারে না। এরকম অনেক হাফেজ আছে, আসেনি? আছে। তাহলে কেন এমন হলো? এইটার একটু আলোচনা করব, আমাদের যেন না হয়, এই দুরবস্থা যেন আমাদের না হয়। সবাই বলেন আমিন। شکایت کند هر که استاد را، گرفتار باشد بلاچاری را। 1 নম্বর শের বলছি আমি।